জয় আর অপুদের বার্থডে কিন্তু সেম টাইমে অলমোস্ট কাছাকাছি, তাই না?
হ্যাঁ,
ওই সময় কি খুব ফেস্টিভ কাজ করে নিজের মধ্যে যে আচ্ছা জয়ের বার্থডে কেক কোথা থেকে নিব?
আমার ফেস্টিভ আমার ফেস্টিভ কাজ করে আমার ছেলের বার্থডেতে, আমার বার্থডেতে না, একদমই না।
আচ্ছা, নিজের বেলায় কাজ করে না
আমার ভীষণ লজ্জা লাগে আমার বার্থডের কথা বলতে।
কেন?
আমি জানি না, বাট আমি কখনো এত বছরে কেরিয়ারে আমি কখনো আমার বার্থডে ওই রকম অ্যারেঞ্জও করিনি, মানে একটা ভালো হোটেল টোটেল সব কিছুতে যেটা করে একটু বড় করে পার্টি করা, না না না, আমার একদমই করা হয় না।
বড় করে পার্টি করা।
বাট আমার ছেলেটা মন মতো করি।
আচ্ছা, জার্নালিস্টদের সাথে কিন্তু অপুদের অনেক ভালো সম্পর্ক।
Style feature, next level, Walton, side by side fridge.
এবারে জন্মদিনেও আমি দেখেছি অসংখ্য জার্নালিস্ট উইশ করতে গেছে, দেখা করেছে, কেক কাটা হয়েছে।
হ্যাঁ,
এই সম্পর্কটা কি খুব সচেতনভাবে মেনটেন করা হয় যে সাংবাদিকদের সাথে ঝামেলা করে লাভ নেই এরকম নাকি?
না না না, আমি আসলে সাংবাদিক সাংবাদিকই মনে করি না, আমি আমার ফ্যামিলি একটা পার্ট মনে করি।
আচ্ছা।
আমি যেমন এসএসসিতে পাশ করার পর আমার বাবার যে খুশিটা হয়, সবাইকে মিষ্টি বিলিয়েছে, ওই মানুষগুলো কিন্তু আমার একটা কাজের সংবাদ পেয়ে দৌড়ে চলে আসে, ক্যামেরা নিয়ে ছুটে চলে আসে, এসে কিন্তু আমার সামনে ক্যামেরাটা তাক করে, তাক করে কিন্তু আমার প্রচারণাটা চালাচ্ছে।
হুম হুম হ্যাঁ। হুম হুম হুম।
চালানোর পর দশটা মানুষ জানছে, তখন কিন্তু জানতে পারছে অপু বিশ্বাস এই ওয়ার্কটা করছে। তো same thing is family member. আমার বাবা আমার রেজাল্টের পর মিষ্টি বিলিয়ে সকলকে জানাচ্ছে, আমার ভালো কাজের পর ওই মানুষগুলো ক্যামেরা তাক করে আমার ভালো কাজ জানাচ্ছে। আমার তো তাদেরকে ভয় পাওয়ার কিছু নেই এবং তারা তো আমার কোনো ক্ষতি করেনি।